এই বুড়ো বয়সেও আমার কাজ করে খাওয়া লাগছে গো বাপু। পরপর তিনটে বিয়ে করে ফেললাম, একটা বড় ছেলে পিলে হলো না। এই এই বুড়ো বয়সে কি বাপু আমার কাজ করা লাগে? কত মানুষ বিয়ে করতেছে, বিয়ে করে লাট সাহেবের মতো বাড়ি শ্বশুরের তা বসে বসে খাচ্ছে, আর আমি বাপু এই বুড়ো বয়সে কি আমার দিয়ে হয় গো বাপু? এখন এই বুড়ো বয়সে আমার কাজ করে খাতে হবে। আহা, গায়ে বল নেই, কাশিটাও পড়ে যাচ্ছে কাছের তে। কত লোক বিয়ে শাদী করে শ্বশুর বাড়িতে যৌতুক নিয়ে গাড়ি বাড়ি করে ফেলালে, আমার কপালে কিছু জুটলো না গো, কিছু জুটলো না। তিন তিনটে বিয়ে করলাম, শ্বশুর বাড়িতে দিতে চাইলো মোটর সাইকেল, দিলে আমার সাইকেল বাইসাইকেল, তাও আবার সেকেন্ড হ্যান্ড। তারপরে দুঃখে বিয়ে করলাম, ঘর বাড়ি করে দেবে, শ্বশুর বাড়ি যেতে গিয়ে নিজেরই থাকার জায়গা নেই। ওসব ফাও চিন্তা করে লাভ নেই, কাছে নিজের কাজে করি, জমিতে করা গাছ গাছালি এসে কটা কেটে দিয়ে আসি। বয়স তো এখনো পুরোপুরি শেষ হয়নি, সামনে এখনো দশ পনেরো বছর তো কাটবেই। দেখি এর মধ্যে যদি কোনো ভালো লাইন ঘাট পাই, একটা লাইন ঘাট থেকে একটা বিয়ে শাদী করে নিলে হইবে না। ওই কোন রকম ইঞ্জিনটা দু চাকা হলেই হইবে না, ঘুরলেই হইবে না, প্যাডেলটা না মারলেই হইল। সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল দিলেও আমার চলবে, মনে শখটা পূরণ হয়তো, এই আর কি। আহা গো আহা, এই জমিতে না এসে খোঁজ খবর না নিয়ে আমার জমিটা আমার জঞ্জালের স্তূপ হয়ে গেছে। মনে হচ্ছে সিটি কর্পোরেশনে জানি ভাড়া দিতেছি, যত সব ময়লা টয়লা আমার সব আমার জমিতে গো বাপু। হ্যাঁ, এই পাশে তো এই অবস্থা, এই পাশের জমিতে দেখছি তো আমার তো সেই গাছপালা সব ভরে গেছে। কোন সময় না জানি আবার বন বিভাগ কই না বসে যে জমি আবার সরকারের, কি জ্বালায় পড়েছি কাউদিনই। অনেকই তো কাটা হইলো, বুড়ো বয়সে মাজা মনে আছে আমার দুমড়ে মুচড়ে গেছে, ব্যথার কোপে একটু সোজা দাঁড়াতেও পারছি না। কাজ যথেষ্ট হয়েছে, সময়ে তো দেখছি প্রায় সন্ধ্যা হয়ে গেছে, ফুরে গেছে। যাই একটু বসে একটু জিরিয়ে নি, তারপরে না হয় বাড়ি যাওয়া নেই। দেখিসাও ও নির্ঘাতর শ্বশুর বাড়ি মোটর সাইকেল, নাহলে এরম জোরে যায় ও। এই পাইটে যখন মোটর সাইকেল চালায় যায় বুকের মধ্যে কিরম ছ্যাদ করে ওঠে। যদি এমন একটা মোটর সাইকেল পাতাম শ্বশুর বাড়িতে, গাছতলায় একটু বসি, ছায়া আছে এখানে একটু বসি, আর তো ভেবে চিন্তে আর কি হবে। আহ তিন তিনটে বিয়ে করলাম মোটর সাইকেলের আশায়, কেউ একটা মোটর সাইকেল দিল না আমার। কেউ যদি একটা সেকেন্ড সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল দিত, তিনটে বিয়ে করেছি নাই আর একটা করতাম, রিক্স আর একবার নিতাম এই বয়সে। এই অবেলায় এই মাঠের ভিতর দিয়ে রাস্তা দিয়ে আবার কিরমটা লাগতেছে, মহিলা মহিলা ঠেকতেছে, বুরকা পরা, ওকে আমার দিকে আসতেছে নাকি?
দেখি, ইস কি মাল যাচ্ছে রে।
দেখিস কি বাল পাকা মিনসে, এই ফাঁকা রাস্তায় আমার একা পেয়ে কিভাবে রিপ্রেজেন্ট করলো।
ও ভাবি, ভাবি ভালো আছো ভাবি? এই অবেলায় চললে কোথায়? একা একা হেঁটে চললে যদি সময় থাকে একটু দাঁড়িয়ে যাও।
কি বলবা বলো, আমার আবার বেশি সময় নেই।
কি ব্যাপার ভাবি, ভাইরা তো আজ দশ বছরের যাবৎ মারা গেছে, বিয়ে শাদী পরে তো আর করনি, তাই ভাবে আর কতদিন যাবে, বিয়ে শাদী কি করবা না?
আমার বাড়ি একটা জোয়ান ছেলে রয়েছে, আমার বিয়ে করবে কিডা?
বাড়ি তো আমার তিনটে বউ রয়েছে, বিয়ে নাই আর একটা নাই করবা নে। তা ভাবি যদি আর একটা মোটরসাইকেল দাও তাহলে আমি রিস্ক নিতে পারি আর একবার। চারটে বিয়ে নাই হবে না, চার নম্বর বউ নাই তুমি হইলে।
মিনসে, পালপাকা মিনসের কাজ দেখি চাও, বাড়ি তিনটে বউ রয়েছে, আবার অন্য পরনারীর দিকে নজর দেয় মিনসে। শোনো, তোমার বাড়ি যে তিনটে বউ আছে না, ওই তিনটে বউ আগে ছেড়ে দাও, তারপরে আমার চিন্তা করে আনে। আর আমার যে ছেলে আছে না, ছেলেটাও কিন্তু সাথে থাকবে, বুঝতে পারিস?
মহা মুসিবতে পড়লাম, বউ তিনটে ছাড়তে হবে, তাতে তা ছেড়ে দিই তাতে আমার লস নেই। ভাবির তো আবার মেলা সম্পত্তি আছে, এত সম্পত্তি খাবে কিটা? ও তিনটে বিয়ে করে তো আমি কিছু পাইনি জীবনে, না পাইছি সুখ, না পাইছি শান্তি, না পাইছি একটা মোটরসাইকেল। আমি রাজি হয়ে যাই।
শোনো শোনো, তাহলে আমি চলে গেলাম, তুমি আমার কি করবা, আমার কালকে ফাইসাল্লা জানাই দিয়ে আনে, ঠিক আছে?
শোনো ভাবি, বলছিলাম যে ওই তোমার নিয়ে তো একটু ঘুরতে টুরতে যেতে হবে না, তো এখন তো বোঝো বয়স হয়ে গেছে, হাঁটুর মালায় অত আর জোর নেই। তা তুমি ওই একটা মোটরসাইকেল একটা কেনার একটা ব্যবস্থা করে দিয়া না, বেশি তো দাম না, ওই তুমি পিছনে বসে নে আর আমি সামনে একটু ভুম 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 করে যাবানে ঘুরতি।
তাহলে আমি তোমার এই মোটর সাইকেলের ব্যবস্থা করে দেবানে, তুমি বাড়ি যেয়ে আগে তোমার কাজ শেষ করো, তারপরে আমার কাজ যখন শুরু হইবে না তখন আমি তোমার একটা মোটর সাইকেল কিনে দেবানে।
আহা গো, আহা, নতুন করে আবার শরম করছে, আবার বিয়ে করবো। যাই তিনটে বোর ব্যবস্থা করি, তারপরে পরে দেখছি বাদ বাকি। মাঠে আর কি কাজ করবো, দিন তো ফিরে গেছে, এখন শুধু ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে দিয়ে খাবো।